নাড়ু নাড়ু নাড়ু, নারকেলের নাড়ু অনেকেই পাকের জন্য বানাতে পারে না, তবে পাক যদি ঠিকঠাক হয় তাহলে নাড়ুও কিন্তু একদম ঠিকঠাক হবে। দেখো এই যে এটাকেই কিন্তু এখন পাকিয়ে নিতে হবে। এটাকে দুই হাতে তালুর সাহায্যে এটাকে পাকিয়ে নিলে এটা নাড়ু একদম রেডি হয়ে যাবে। দেখো এই দেখো, তবে এটা কিন্তু আমি হাতে করে পাকাইনি, তাতেই দেখো কত সুন্দর নাড়ু তৈরি হয়ে গেল। পুরো ভিডিওটা দেখতে থাকো, এটা এক পাকের নাড়ু তৈরি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে। আর দেখো এই যে আবারও একটা নিয়েছি, তো দেখো এই যে এখানে আমি রেখে দিলাম, আর এইভাবে দলে নিলেই কিন্তু নাড়ু একদম রেডি। এই যে পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আর সব ভালোই দেখো থাকো, আর হচ্ছে আনন্দ করে ঠাকুর দেখো। তো দেখো বন্ধুরা, আজকে আমি নারকেলের নাড়ু করব। এত সহজ তোমরা ভাবতেও পারবে না, এক পাকে নাড়ু হয়ে যাবে। তোমরা যারা নাড়ু বানাতে ভয় পাও, ঠাম্মা, মা বা দিদা ভাববে এরাই বানাক, আমি তো নাড়ু বানাতে পারবো না, কিন্তু সেই সবের কোনো ভয় নেই, একদম চটজলদি কিন্তু নাড়ু হয়ে যাবে। আজ একদম সহজভাবেই তুমিও নাড়ু বানিয়ে নিতে পারবে বা তোমরা নাড়ু বানিয়ে নিতে পারবে, আমি যেমন বানিয়ে নিতে পারি। দেখো এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটি মেপে এরকম করে আমি তিন বাটি নারকেল কোড়ানো নিয়ে নেব। আর এক বাটি নিয়ে নিলাম, দেখো আরও এক বাটি নিয়ে নিলাম। এখানে আমি তিন বাটি নারকেল কোড়ানো নিয়ে নিলাম। এবার দিয়ে নেব হচ্ছে গুড়। ওই বাটিরই আমি দুই বাটি দেখো গুড় নিয়ে নেব। এক বাটি নিলাম, আরও এক বাটি দিয়ে নেব। দু বাটি আমি গুড় নিয়ে নিয়েছি ভর্তি ভর্তি করে একদম। এবার এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আগে এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়েছি, দেখো কত সুন্দরভাবে এটা মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, একটা ঢাকা দিয়ে এটা আধ ঘন্টা রেখে দেবো। এইভাবেই রেখে দেবো আমি আধ ঘন্টা। তোমরা চাইলে কুড়ি মিনিটও রেখে দিতে পারো। এখন আমি ঢাকাটা খুলে নেব।
দেখো ঢাকাটা খুলে নিয়েছি। এবার এটা এখন আমি গ্যাসের ওপর বসিয়ে নিলাম, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আর দেখো খুন্তি দিয়ে এরপর আমি নেড়ে দেবো। এখানে তোমরা জল টল কিন্তু কোনো কিছুই ব্যবহার করবে না, একদম এক পাকেই কিন্তু নাড়ু তৈরি হয়ে যাবে। এবার এটা শুধু খানিকক্ষণ নেড়ে যেতে হবে। তোমরা চাইলে এখানে দুটো এলাচ গুঁড়ো দিয়ে নিতে পারো, তবে এখন নয়, পরে নামানোর কিছুক্ষণ আগে। বন্ধুরা দেখো এখনও কিন্তু এটা শুকাতে হবে, তবে বেশ খানিকটা শুকিয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছো তোমরা। আর এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি যে এখানে গুড়টা নিয়ে নিয়েছি না, এটা একটু বালি বালি ভাব যে গুড়টা হয় সেটা নিয়েছি, মানে চ্যাটচ্যাটে ভাবও একটা গুড় হয় সেটা নয়। এখানে মুদির দোকানের গুড়টা বেশ ভালোই ছিল, বালি বালি গুড় ছিল, সেটা দিয়ে আজকে আমি নাড়ুটা করছি। তোমাদের কাছে যদি এরকম একটু বালি বালি ভাব যদি গুড় না থাকে, একটু চ্যাটচ্যাটে ভাব যদি গুড় থাকে, তাহলে সেক্ষেত্রে তোমরা হাতে এক মুঠো মতো চিনি দিয়ে নেবে, তাহলে দেখবে নাড়ুটা খুব সুন্দর হবে। দেখো এখানে কিন্তু পাক ধরে আসছে, তবে এখনও বেশ খানিকটা হবে, কেননা দেখো এই যে মিডিল থেকে এখনও গুড়ের যে রস হয় সেটাই কিন্তু এখনও রয়ে গেছে, ওটা পুরোটা শুকিয়ে নিতে হবে ভালোভাবে। তো এইভাবে কিন্তু নেড়ে যেতে হবে অনবরত, না হলে কিন্তু তল দিয়ে ধরে যাবে আর নাড়ুটা ততটাও ভালো হবে না। এখন এই যে তোমরা দেখতে পাচ্ছ এই পজিশনে এসে তোমরা চাইলে একটু এলাচ গুঁড়ো বা এক দুই তিনটে গোটা এলাচকে থেতো করে তোমরা দিয়ে নিতে পারো। আমি এখানে দিলাম না, এলাচ নাড়ুতে পছন্দ করবে না সেই জন্য আমি দিলাম না। দেখো বন্ধুরা, দেখো কতটা নাড়ুটা পাকে চলে এসেছে। এই দেখো এইভাবে যদি নিয়ে আসছে, দেখো মনে হচ্ছে যেন পেকে যাচ্ছে। এই যে, তবে এটা এখনও কিছুক্ষণ হবে, তোমাদেরকে আমি সবটাই ভালোভাবে দেখিয়ে নেব যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয় নাড়ু বানাতে। সবাই সবাই এইভাবে নাড়ু বানিয়ে নিতে পারবে। নাড়ুটা এত সুন্দর হবে না তোমাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। দেখো এই সময়তে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে নেবে।
বন্ধুরা দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো আমি যে এবার এটাকে এ করছি না, দেখো পুরো একটা গোলের মতো পেকে যাচ্ছে, তার মানে এখন এটা হয়ে গিয়েছে। এটা তোমাদেরকে তুলে একটু ঠান্ডা করে পাকিয়ে দেখতে হবে না, এটা পুরো এক পাকেই তোমাদের রেডি হয়ে যাবে। তো দেখো এখন এটা আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি। এবার এটা একটু তুলে ঠান্ডা করব, দিয়ে তখন আস্তে আস্তে নাড়ুগুলো আমি পাকিয়ে নেব। বন্ধুরা দেখো কিছুটা পরিমাণ আমি থালায় তুলে নিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছিলাম। আর দেখো আমি কয়েকটা নাড়ু কিন্তু পাকিয়ে নিয়েছি, এই দেখো। আর এটা আছে এখনও, এটা গরম আছে এখনও। এবার এটাকে দেখো এই যে এতটুকু এতটুকু করে নেব হাতে, আর দু হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে পাকিয়ে নেব। প্রত্যেকটা নাড়ু আমি কমপ্লিট করে নিয়েছি। এক পাকের নাড়ু যে এত সুন্দরভাবে বানানো যায় তোমরা না দেখলে বুঝতে পারবে না, ওর জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখো এই দেখো একদম রেডি হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আমার এই নাড়ুর রেসিপি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে, আর কে কীভাবে নাড়ু বানাও সেটাও আমাকে জানাবে। তো আজকের মতো টাটা, আবার আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো টাটা।